আজকে একজন মানুষকে নিয়ে বলতে ইচ্ছা করছে, সে আর কেউ নয়, সে হচ্ছে আমাদের ভারতীয় ক্রিকেটের 22 গজের রাজা বিরাট কোহলি। থুড়ি থুড়ি, virat king kohli। হ্যাঁ, সে সত্যিই রাজা। রাজা যেরকম তার রাজত্বকালে কিছু ছাপ রেখে যায়, আমাদের বিরাট কিং কোহলিও কিন্তু তার ক্রিকেটের এই যে রাজত্বকাল ছিল তাতে অনেক ছাপ রেখে গেছে। একজন মানুষ কতটা ধৈর্য, কতটা পরিশ্রমী, কতটা নিয়মের মধ্যে চললে এই সাফল্যের চূড়ায় পৌঁছতে পারে, তারই উদাহরণ হচ্ছে বিরাট কিং কোহলি। ঈশ্বর প্রদত্ত প্রতিভা যাকে বলে, সেটাই কিন্তু ছিল কিংবা আছে আমাদের বিরাট কিং কোহলির কাছে। সেটা ক্রিকেটের ব্যাটে হোক কিংবা ফিল্ডিংয়ে কিংবা মানুষ হিসেবে, লক্ষ লক্ষ মানুষের ইন্সপিরেশন হচ্ছে বিরাট কিং কোহলি। বারবার হেরে গিয়েও চেষ্টা করতে করতে সাফল্যের চূড়ায় পৌঁছানোর নামই হচ্ছে বিরাট কিং কোহলি। 0 থেকে 100 করা লোকটি হচ্ছে বিরাট কিং কোহলি। বাজ পাখির মতন ছোঁ মেরে ক্যাচ ধরা লোকটি হচ্ছে virat king kohli। 36 years বয়সে সিঙ্গেল এবং ডবলে দৌড়ে রান করা লোকটি হচ্ছে বিরাট কিং কোহলি। ক্রিকেটের মাঠে সিংহের মতন গর্জন করা লোকটি হচ্ছে বিরাট কিং কোহলি। প্রতিপক্ষের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করার লোকটি হচ্ছে বিরাট কিং কোহলি। কেউ যদি ডিপ্রেশনে চলে যায়, সেই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার ওষুধ কিন্তু বিরাট কিং কোহলি। তার কারণ হচ্ছে তার ক্রিকেট ম্যাচ, তার জীবন কাহিনী, সেগুলো সে যখন দেখবে আস্তে আস্তে ইন্সপায়ার্ড হবে জীবনকে নতুন করে গড়ে তোলার জন্য। ক্রিকেট স্টেডিয়ামে ফ্যানদের মধ্যে একটা আলাদাই উন্মাদনা থাকে কিং কোহলির জন্য।
কেন জানি না, 8 থেকে 80 সকলেই কিন্তু স্টেডিয়ামের মধ্যে লাফায়, চেল্লায় কোহলি কোহলি করে। তার তো নিজস্ব একটা ক্ষমতা আছে অবশ্যই। কোহলি যখন বারবার শূন্য করে আউট হয়ে যাচ্ছিল, তখন অবশ্যই আমাদেরও কিন্তু কষ্ট হয়েছিল, রাগ হয়েছিল, কেন কোহলি এসব করছে। এত কষ্ট যখন মুছে গেল, আবার কোহলি যখন সেঞ্চুরি করল। একজন মানুষ শূন্য করেছে, আমরা সাধারণ টিভির দর্শক হিসেবে যতটা না কষ্ট পাচ্ছি, তাহলে সেই মানসিকতাটা কোহলির মধ্যে দিয়ে তখন কেমন গেছে সেটাও কিন্তু ভাববার বিষয়। কোনো কিছুর যেমন শুরু আছে তেমন শেষও আছে। হ্যাঁ, এটাই আমাদের মেনে চলতে হবে। স্টেবল কিছুই নেই আমাদের জীবনে, সেটা আমি হোক কিংবা virat king kohli। একটা সময়ের পরে মানুষকে বিশ্রাম নিতেই হবে, যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো পেশার ক্ষেত্রে। হয়তো আমাদের থেকে বিরাট কোহলি বেশি ভালো বুঝেছে, নিজের মনকে স্থির করতে পেরেছে যে এখনই তার রিটায়ারমেন্টের বেস্ট সময়। হয়তো কিং কোহলি আজকের এই রিটায়ারমেন্টকে নিয়ে মানসিকভাবে তৈরি হচ্ছিল আজ থেকে 6 মাস কিংবা 1 বছর আগে। কারণ আমরা যেরকমভাবে মানসিক পরিস্থিতিতে আছি তার থেকে অনেক বেশি চাপে কিং কোহলি আছে। কারণ একটা ডিসিশন তো হুট করে নেওয়া যায় না, বিশেষত তাদের মতন মানুষদের ক্ষেত্রে। ক্রিকেট মাঠের সেই অ্যাটিটিউডটা হয়তো আমরা মিস করব, সেই উদ্দীপনাটা আমরা হয়তো মিস করব কোহলির জন্য। সবার শেষে বলবো, যা কিছু হয় ভালোর জন্যই হয়তো হয়। কিং কোহলি নিজের ভালোটা বুঝতে পেরেছে কিংবা নিজের ভালোর জন্যই হয়তো আস্তে আস্তে রিটায়ারমেন্ট নিচ্ছে সব ফরম্যাট থেকে। হ্যাঁ, আমরা হয়তো মিস করব, তার টেস্ট ক্রিকেটের খেলাটাকে হয়তো মিস করব, কিন্তু হয়তো আবার নতুন কোনো কোহলি আসবে আমাদের ভারতীয় ক্রিকেটে। সচিন যখন রিটায়ারমেন্ট নিয়েছিল তখন আমাদের মধ্যে কিন্তু খুব কষ্ট হয়েছিল। সেই কষ্টটা কিছুটা অন্তত পূরণ করেছিল কিং বিরাট কোহলি।
হয়তো বিরাট কোহলির জায়গাটা কেউ নিতে পারবে না, কিন্তু আসবে। আশা করি ভারতীয় ক্রিকেটে আবার একজন কেউ আসবে। অপেক্ষায় থাকলাম একজন ভালো test player, one day player কিংবা টি-20 ফরম্যাটের প্লেয়ারের জন্য। আমার এই ছোট্ট ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। আমার ছোট্ট ছোট্ট কথাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন।